অনেক নতুন ট্রেডারদের মনে একটি প্রশ্ন থাকে যে একদিনে কি 10টির মতো ট্রেড করা ভালো নাকি খারাপ। তো আজকের এই টপিকটি নিয়ে আমি আপনাদেরকে টোটাল 5টি পয়েন্টের মাধ্যমে এক্সপ্লেন করে দেব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন একদিনে ঠিক কতগুলি ট্রেড করা ভালো। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সেই সঙ্গে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, যেখানে আমি crypto related entry, SL target everything দিয়ে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না হয়ে থাকেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। দেখুন, অনেকেই মনে করে আমি যদি একদিনে বেশি বেশি ট্রেড করি তাহলে বেশি বেশি ইনকাম হবে, কিন্তু বাস্তবে ঠিক তার উল্টোটাই হয়। কারণ আপনি যদি একদিনে 10টির মতো ট্রেড করেন তাহলে আপনার কি কি প্রবলেমের সম্মুখীন হতে পারে, তার মধ্যে ফার্স্ট পয়েন্ট হচ্ছে মানসিক চাপ অনেক বেড়ে যাওয়া। দেখুন, আপনি যদি একদিনে 10টির মতো ট্রেড করেন তো সেক্ষেত্রে প্রতিটি ট্রেডেই আপনার কিন্তু ফুল ফোকাস বা ফুল মনোযোগ থাকবে না। কিন্তু অপরদিকে আপনি যদি একদিনে একটা বা দুটো ট্রেড করেন তো সেক্ষেত্রে ফুল ফোকাস কিন্তু থাকবে এবং সেক্ষেত্রে উইন হয়ে যাওয়ার চান্সেসও বেশি হয়। তো সেই জন্য বেশি ট্রেড করা মানে বেশি চাপ, এবং বেশি চাপে আপনার ভুলভাল সিদ্ধান্ত হয়ে যাবে এবং সেক্ষেত্রে লস হয়ে যাওয়ার চান্সেস বেশি হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে প্রত্যেক ট্রেডে পারফেক্ট সেট আপ পাওয়া যায় না। দেখুন, আপনি যদি একদিনে 10টির মতো ট্রেড করেন তো সেক্ষেত্রে প্রতিটি ট্রেডেই কিন্তু পারফেক্ট সেট আপ পাওয়া সম্ভব নয়। তো এই জন্য আপনি যদি একদিনে একটা বা দুটো ট্রেড করেন সেক্ষেত্রে পারফেক্ট সেট আপ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, এবং একদিনে যদি 10টার মতো ট্রেড করেন সেক্ষেত্রে প্রত্যেকটা ট্রেডে কিন্তু পারফেক্ট সেট আপ পাওয়া যাবে না। এবং হয়তো দেখা গেল যে একদিনে 10টার মধ্যে 3 থেকে 4টা সেট আপ পারফেক্ট পাওয়া গেল, কিন্তু বাকি যে 6টা সেট আপ জোরজবস্ত ট্রেড নিলে সেক্ষেত্রে লস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। থার্ড পয়েন্ট হচ্ছে রিভেঞ্জ ট্রেডিং শুরু হয়। দেখুন, আপনি যদি একদিনে একটা বা দুটো ট্রেড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিভেঞ্জ ট্রেডিং আসবে না, কারণ আপনার একদিনে লস সেট করা থাকবে যে আমি একদিনে 500 টাকার বেশি লস নেব না এবং একটা ট্রেডে টোটাল আমি 250 টাকাই লস বুক করব। এবং এই হিসেবে আপনার যদি পরপর দুটো ট্রেড লস হয়েও যায় সেক্ষেত্রে আপনার লিমিটের মধ্যেই রইল এবং এই জন্য আপনার কিন্তু কোনো রকম রিভেঞ্জ বা ওভার ট্রেডিং হচ্ছে না। কিন্তু আপনি যদি একদিনে 10টার মতো ট্রেড করেন সেক্ষেত্রে আপনি যদি পরপর 2 থেকে 5টা ট্রেডে লস করে ফেলেন তারপর আপনার সাইকোলজি টোটালি প্রবলেম হয়ে যাবে এবং তারপর শুরু হয়ে যাবে রিভেঞ্জ ট্রেডিং। এই জন্য বেশি ট্রেড করা মানে রিভেঞ্জ ট্রেডিং হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, মানে যেটাকে ওভার ট্রেডিং বলে। কিন্তু আপনি যখনই কম ট্রেড করবেন সেক্ষেত্রে রিভেঞ্জ বা ওভার ট্রেডিং আসবেই না। ফোর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে মার্কেট সবসময় একই রকম থাকে না। দেখুন, আপনি যদি একদিনে 10টার মতো ট্রেড করেন তো সেক্ষেত্রে মার্কেট তো সবসময় মুভমেন্ট দেবে না, কোনো সময় মার্কেট রেঞ্জ থাকবে, কোনো সময় মার্কেট ভলিউম ভালো থাকবে না, কোনো সময় মার্কেট আপমুভ দেবে, কোনো সময় দেবে না। তাহলে আপনি যদি একদিনে বেশি ট্রেড করেন তো সেক্ষেত্রে এই জালে কিন্তু ফাঁসতে পারেন। হয়তো দেখা গেল যে এই সময় ভলিউম নেই, কিন্তু আপনি সেই সময় ট্রেড করছেন এবং সেক্ষেত্রে আপনার কিন্তু লস হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে। এই জন্য আপনি যখন পারফেক্ট মোমেন্টাম ক্যাপচার করতে পারবেন এবং সেই সময় যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে প্রফিটের চান্সেস বেশি হয়ে যাবে। কিন্তু আপনি যদি একদিনে বেশি বেশি ট্রেড করেন সেক্ষেত্রে আপনার মার্কেট যেহেতু সবসময় মোমেন্টাম দেয় না সেই জন্য কিন্তু আপনি জালে ফেসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে নিজের জার্নাল অ্যানালিসিস করার সময় থাকে না। দেখুন, আপনি যখন কোনো ট্রেডে এন্ট্রি নেন এবং এন্ট্রি নেওয়ার পর যদি এসএল হিট হয় বা টার্গেট হিট হয় এবং সেই জিনিসগুলো আপনি যদি ব্যাক টেস্টিং হিসেবে জার্নালে নোট করেন এবং সেক্ষেত্রে আপনি যদি একদিনে 10টার মতো ট্রেড করেন তাহলে কিন্তু আপনার জার্নাল মেনটেন করা খুবই ক্রিটিক্যাল হয়ে যাবে। বাট আপনি যদি একদিনে একটা বা দুটো ট্রেড করেন তো সেক্ষেত্রে জার্নাল মেনটেন করাও ইজি হয়ে যাবে। সেই কারণের জন্য বেশি বেশি ট্রেড করা মানে জার্নাল মেনটেন করা একটা বিশাল চাপের ব্যাপার, কারণ 10টা ট্রেড এবং 10টা ট্রেড মানে কী হিসাবে এন্ট্রি হয়েছে, কেন এসএল হিট হয়েছে, কেন টার্গেট হিট হয়েছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এইরকমভাবে 10টা জার্নাল মেনটেন করা বা একদিনের ক্ষেত্রে এটা খুবই একটা চাপের ব্যাপার। কিন্তু একদিনে যদি আপনি এক থেকে দুটো ট্রেডই করেন তাহলে কিন্তু আপনার ব্যাক টেস্টিং হিসাবে জার্নাল মেনটেন করা খুবই কিন্তু সহজ হয়ে যাবে। তাহলে এখান থেকে বুঝতে পারলেন যে একদিনে ঠিক কতগুলো ট্রেড করা সবথেকে বেশি পারফেক্ট। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনি একদিনে ঠিক কতগুলো ট্রেড করেন। আর পরবর্তীতে এইরকমই হেল্পফুল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.